জান্নাত আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এমন একটি নিয়ামক যা কোনো চক্ষু কখনো দেখেনি কোনো কান কখনো শ্রবণ করেনি এমন কি কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব হবে না সোজা কথায় জান্নাতের তুলনা কেবল জান্নাত দুনিয়ার কোনো কিছুর সাথে তার তুলনা হয় না এই ভিডিওতে আমরা কোরআনের আলোকে সেই জান্নাতের বর্ণনা শুনব যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি করা যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকী রূপে ব্যবহার করা হবে ভয়াবহ হাসরের ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে আবার কারো ভাগ্যে যাহার নাম এবার কল্পনা করুন আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবান বান্দাদের একজন যাদের জান্নাত নসিব হয়েছে আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতে দরজায় চির শান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে কিন্তু ভেতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে আপনার শরীর থেকে দুনিয়ার সব অবশিষ্ট দূর করতে হবে তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করানো হবে সেই নদীর পানি আপনার সব দুর্বলতা ও ক্রুটি দূর করে ফেলবে আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে দাড়ি গোফ এমনকি এমনকি শরীরের অন্যান্য পশম উদাও হয়ে যাবে ফলে আপনি হবেন তেত্রিশ বছরের টক বগে সুদর্শন মানুষ কিন্তু এখনো আপনি পুরোপুরি প্রস্তুত নন আরও কিছু ধাপ বাকি আছে অতপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে আপনি পানে পান করবেন এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র ভিতর থেকে এবং বাহির থেকে পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরেস্তার সামনে যার দায়িত্ব হলো আপনার জন্য দরজা খুলে দেওয়া তার নাম হল রিদোয়ান যাই হোক জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট আটটি দরজা রয়েছে প্রতিটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন আমলের ভিত্তিতে আপনি কোন দরজাতে প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল ও দুনিয়ায় আপনি কেমন জীবন কাটিয়েছিলেন তার উপর জান্নাতের প্রতিটি দরজার আলাদা আলাদা নাম রয়েছে তবে সবগুলোর উপরে একই বাক্য লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লা সালাহ ওয়াসাল্লাম যারা দুনিয়াতে নিয়মিত নামাজ আদায় করেছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে আর দ্বিতীয় দরজা রাইয়ান যারা রোজা রেখেছে এই দরজা তাদের জন্য আর তৃতীয় দরজা হলো সাদকা যারা দিয়েছে এই দরজা তাদের জন্য যারা অল্প অল্প সময়েও হলেও দান করেছে এই দরজা শুধু তাদের জন্যই আর চতুর্থ দরজা হলো জিহাদের দরজা যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য এই দরজা আর পঞ্চম দরজা হলো সেই দরজা যারা মক্কায় গিয়ে হজ আদায় করেছে তাদের জন্য আর ষষ্ঠ দরজা হলো কাজিমুল গাইস দরজা যারা সবচেয়ে কঠিন মুহূর্তেও নিজেদের রাগ নিয়ন্ত্রণ করেছে এই দরজা কেবল তাদের আর সপ্তম দরজা জন্যই আমান দরজা যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে এই দরজা তাদের জন্য আর অষ্টম দরজা হল জিকিরের দরজা যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করেছে এই দরজা শুধু তাদের জন্যই যখন জান্নাতিরা দাঁড়িয়ে থাকবে তাদের নিজ নিজ দরজার সামনে তখন জান্নাতের দরজা খুলতে শুরু করবে তখন আপনি অনুভব করবেন এক মৃধু উষ্ণ বাতাস আপনার মুখে লাগছে এমন বাতাস আপনি কখনো অনুভবই করেননি তারপর সেই সুবাস এমন যে আপনার আত্মাকে ছুঁয়ে যাবে এত সুন্দর এত অনন্য যে প্রায় আপনি মূর্ছা যাবেন দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট সুগন্ধিও তার সাথে তুলনা করা যায় না সব ব্যথা অনুশোচনা আর দুঃখ আপনার ভেতর থেকে মুছে ফেলা হবে বাকি থাকবে কেবল সুন্দরতম অনুভূতি যাতে আপনি জান্নাতের নিয়ামত পূর্ণভাবে উপভোগ করতে পারবেন অবশেষে আপনি প্রবেশ করলেন জান্নাতে আহ কি শান্তি আপনার জন্য সেখানে আছে জীবন যা আর কখনো শেষ হবে না আপনার জন্য আছে স্বাস্থ্য ফলে আর কখনো অসুস্থ হবেন না আপনার জন্য আছে যৌবন ফলে আর কখনো বুড়ো হবেন না আপনার জন্য আছে সুখ ফলে আর কখনো দুঃখ পাবেন না আপনি যান প্রবেশ করতেই ফেরেজ তারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক স্বাগতম এখানে চিরকাল থাকো প্রথমে আপনাকে দেওয়া হবে প্রাসাদ বাগান ও পুকুর সহ তারপর আপনার হৃদয় যা চায় তাই আপনাকে দেওয়া হবে একটিও বাদ যাবে না হ্যাঁ বন্ধু এটাই জান্নাত এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ নেই কোনো ভয় নেই বার্ধক্য নেই ব্যথা এমন জায়গা যেখানে রয়েছে সব সৌন্দর্য যা আপনি জানেন এবং জানেন না আপনি বসবাস করবেন এমন এক ঘরে যা তৈরি হয়েছে সোনা ও রূপার ইট দিয়ে মরক্কা হিসেবে ব্যবহার করা হয়েছে মিস্ক কঙ্কর হল মুক্তা ও রুবি এবং মাটি হল জাফরানের আপনি ফিরে এসেছেন সেই জায়গায় যেখানে আপনার সৃষ্টি হয়েছিল প্রথমবার অতপর সাথে কথা বলবে তারা জিজ্ঞাসা করবে তুমি তুমি জান্নাতে প্রবেশ এখন বলো কি চাও আপনি বলবেন আমি ইতিমধ্যেই আমার রবের অসংখ্য নিয়ামত উপহার দেখেছি আমাকে আরেকটু সামনে যেতে দাও এবং আরও উপভোগ করতে দাও তখন ফেরেজ উত্তর দিবে এগুলো তো কেবল সূচনা তুমি এখনও কিছুই দেখো নি এর ও মহান নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে অতপর আপনি এগিয়ে চললেন আপনার সামনে অদিত হলো এক প্রাসাদ যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি এর বারান্দাগুলো মুক্তার মতো ঝলমল করছে আপনি যতই কাছে যান কিছু দাস দাসী উপস্থিত হয় তাদের রূপ যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো তারা হাতে ধরে আছে রূপার থালা ও সোনার পাত্র তারা সালামের মাধ্যমে আপনাকে অভ্যর্থনা জানায় আপনিও সালামের জবাব দিলেন আপনি সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে যেতে কিন্তু ফেরেস্তারা বলল এর চেয়েও মহান নিয়ম সামনে আছে চলতে থাকো ফলে অবাক হয়ে আপনি আবার হারতে লাগলেন এবার আপনি দেখলেন আরেকটি প্রাসাদ যা লালচে রুবি দিয়ে করা এত পরিষ্কার উজ্জ্বল যে বাহির থেকে ভেতরের অংশ দেখা যায় তারপর আপনি তার ভেতরে প্রবেশ করবেন ভেতরে আছে সত্তর হাজার কক্ষ অপূর্ব সৌন্দর্য ভরা যাতে আপনার আত্মা ও দেহ আনন্দে আপ্লুত হয়ে উঠলো প্রতিটি কক্ষে সাজানো আছে খাবারের থালা ফল মাংস পানীয় সবই আপনার রবের পক্ষ থেকে অসাধারণভাবে প্রস্তুত তখন আপনি একটি ফলে কামড় দিলেন তা আপনাকে মনে করিয়ে দিল আপনার জীবনের প্রিয় সব স্বাদ তবুও একেবারেই নতুন এর আগে কখনো অনুভব করেননি আপনি এক চমক পানীয় পান করলেন ফলে আপনার হৃদয় ভরে ওঠে অবর্ণনীয় সুখে হঠাৎ একটি দরজা খুলে গেল ভেতরে প্রবেশ করলো আপনার প্রিয়জনেরা আপনার মা বাবা প্রিয়তমা স্ত্রী আর সন্তানেরা আহ আর কি চাই আরন্দি আপনার নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা যেসব মোমেন্দ্রের সাথে আপনি পৃথিবীতে চলাফেরা করতেন তারা এখন আপনার পাশে তাদের দেহ ঝলমল করছে আর মুখে সুন্দর হাসি বৃক্ষ নদী আর নিয়ামত সবকিছু কেবল আপনার জন্যই সাজানো এক সীমাহীন জগৎ যার কোনো সীমানা নেই অতপর ফেরেস তারা আপনাকে পোশাক পরাবে যার নাতের জন্য বানানো বিশেষ পোশাক সবুজ রঙের সিল্কের মতো হালকা কিন্তু সমৃদ্ধ কারুকার্য করা মতো ভারী সেই পোশাকে আছে সত্তরটি স্তর প্রতিটি স্তর ভিন্ন রঙে সজ্জিত পুরো এক উৎসব যা শুধু আপনাকে স্বাগত জানানোর জন্য শান্ত প্রশান্ত অসংখ্য দাস দাসী পাশে প্রস্তুত যে কোনো মুহূর্তে সেবা দেওয়ার জন্য আপনি বিস্ময়ে ভাবলেন এখন আমি কি করব কোথায় যাব তখন এক আয়োজন শুরু হলো একটি মেয়ে শোনা হলো এমন এক জায়গায় যা জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয়ে দেখতে পায় কিন্তু এই মেয়ে সাধারণ পানি নয় এর নাম মৃত্যু এরপর যা ঘটে তা আপনার হৃদয়কে চিরস্থায়ী শান্তির আরও কাছাকাছি নিয়ে যায় একটি ঘোষণা শোনা যায় হে জান্নাতবাসীগণ তোমরা জানো এটিকে তখন জান্নাতবাসীরা মাথা তুলে এবং বলে হ্যাঁ এটি মৃত্যু অতবার আবার ঘোষণা হয় হে জাহান্নামবাসীগণ তোমরা জানো এটিকে তখন জাহান্নামবাসীরাও মাথা তুলে এবং বলে হ্যাঁ এটি মৃত্যু এরপর একজন কুরবানি করল। ফলে মৃত্যুরও মৃত্যু হলো এবং ঘোষণা দেওয়া হে জান্নাতবাসীগণ তোমরা এখন চিরকাল বাঁচবে তোমাদের আর মৃত্যু নেই হে জাহান্নামবাসীগণ তোমরাও চিরকাল থাকবে তোমাদের জন্য আর মৃত্যু নেই হে বন্ধু এখন আর মৃত্যু নেই আপনি আর কখনো অসুস্থ হবেন না আপনি চিরকাল বাঁচবেন আপনার আর মৃত্যু নেই জান্নাতবাসীদের জন্য এটাই হল চিরন্তন আনন্দ শান্তি ও নিয়ামতের সময় যদি আপনি এই জীবনে বিবাহিত হন এবং উভয়ই জান্নাতে প্রবেশ করেন তাহলে আপনাদের বন্ধন আবার ফিরিয়ে দেওয়া হবে কিন্তু এবার আর কখনো আলাদা হতে হবে না যে স্বামী বা স্ত্রী জান্নাতে উচ্চ মর্যাদা পাবে অন্য জনকেও সেই স্তরে তুলে দেওয়া হবে সেখানে থাকবে না কোনো ঝগড়া না হৃদয়ে ভাঙা না কোনো বিশ্বাসঘাতকতা থাকবে শুধু খাঁটি ভালোবাসা যা প্রতি মুহূর্তে আরও গভীর হবে স্ত্রী ও স্বামী সময়ের সাথে আরো সুন্দর হয়ে উঠবে একজন বাইরে থেকে ফিরে এলে অন্যজন তাকে দেখবে আগের চেয়ে সুন্দর রূপে এবং উভয়ে একই কথা বলবে তুমি আগের চেয়ে আরও সুন্দর লাগছো নারীরা এতটাই সুন্দর হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীদেরও ছাড়িয়ে যাবে তাদের স্বামীদের জন্য কিন্তু যদি আপনি বিবাহিত না হন বা স্বামীর সাথে কখনো শান্তি না পান তাহলে আল্লাহ আপনাকে দিবেন তার থেকে উত্তম সঙ্গী তিনি শুধু আপনার জন্য শ্রেষ্ঠ এতটাই সুন্দর যা আপনি কখনো কল্পনাও করেননি আপনি যখন তার চোখের দিকে তাকাবেন আপনার হৃদয় মনে করবে এই মুহূর্তের জন্যেই সেই সৃষ্টি আপনি তার হাত ধরবেন এবং একসাথে হাঁটবেন চিরন্তন জীবনে স্বামী স্ত্রী হয়ে জান্নাতে মানুষ উঠতে পারবে অসীম উপত্যকা বৃক্ষ পাহাড়ে হেঁটে বেড়াতে পারবে অথবা মুহূর্তে এক জায়গা থেকে আরেক জায়গায় টেলিপোর্ট করতে পারবে মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করবে যেমনটা বর্তমানে আত্মারা করে কারণ আত্মা যখন দেহের কারাগার থেকে মুক্ত হয় সে তখন স্বাধীনভাবে চলে বেড়ায় স্বপ্নের মতো আপনি দুনিয়াতে চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখেন পরের মুহূর্তে টোকিও বা ইস্তাম্বুলে পৌঁছে যান কিন্তু জান্নাতে এই স্বপ্নের মতো অভিজ্ঞতাই হবে বাস্তব হ্যাঁ জান্নাতবাসীরা পাখির মতো উঠবে তারা বাগান পাহাড় ও প্রাসাদ ভ্রমণ করবে যা কোনো চোখ আগে দেখেনি তারা বন্ধুদের সাথে মিলিত হবে খাবে দাবে গভীর আলাপচারিতা উপভোগ করবে যা দুনিয়ার আনন্দদায়ক আলাপের চেয়েও উত্তম হবে তারা ভোজ আয়োজন করবে নারীদের সাথে বসবে সরাসরি সাহাবিদের কাছ থেকে তাদের কাহিনী শুনবে আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ আনন্দ অংশ নেবে যা দেবে অফুরন্ত আনন্দ আর দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা একাকিত্ব চিরতরে শেষ হয়ে যাবে এই একাকিত্ব সেখানে আর কেউ একাবোধ করবে না দুনিয়ার অচেনা মানুষ গরিব অসুস্থ বন্দী সমাজের তাড়ানো মানুষরা সেদিন তারাও ফিরে তাকাবে সব কষ্টের দিকে এবং বলবে এই কষ্ট তো কিছুই ছিল না আমার রব আমাকে এমন সৌন্দর্য বন্ধু আর নিয়ামত দিয়েছেন থেকে যদি আমি আমি এর থাকতাম জান্নাতবাসীরা জান্নাতে কি খাবে এবং কি পান করবে যখন মানুষরা প্রথম জান্নাতে প্রবেশ করবে তখন তাদের প্রথম খাবার হবে এক তিমির কলিজা হারিসের ভাষ্য মতে এটি সেই তিমির কলিজা যে তিমির দুনিয়াতে হজরত ইমনুস সালামকে গিলে নিয়েছিল আসলে জান্নাতে কোনো খাবারের প্রয়োজন হবে না সেখানে খাওয়া দাওয়া হবে কেবল আনন্দের জন্য বিশেষ করে পাখির মাংস এবং মধ্যে আঙুর চেরি ডালিম কলা এবং খেজুর থাকবে আর পানীয় হিসেবে থাকবে সোনার পেয়ালার দুধ মধু বিশুদ্ধ পানি কাফুর ও তাসনিম জান্নাতবাসীরা এই নিয়ামতগুলো চিরকাল ভোগ করবে কিন্তু কখনো খোদা বা তৃষ্ণা অনুভব করবে না জান্নাতের মূলত সাতটি স্থল রয়েছে এদিনে আব্বাস সদি লহত আলানহ থেকে বর্ণিত একটি রেওয়ায়তে আমরা এটাই জানতে পারি প্রথম স্থল জান্নাতুল ফেরদাউস এটি জান্নাতের সর্বোচ্চ স্তর এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সবচেয়ে মূল্যবান অংশ এটি সরাসরি আল্লাহর আরসের নিচে হারিসের ভাষ্য মতে জান্নাতুল ফেরদাউসের চারটি বিভাগ রয়েছে দুটি বিভাগে সবকিছু সোনার তৈরি আর দুটি বিভাগে সব কিছুর উপার তৈরি কে কে এই ফেরদাউসে প্রবেশ করবে যারা নামাজে বিনয় প্রদর্শন করে যারা নিরর্থক ও অযথা কাজ থেকে বিরত থাকে যারা জাকাত দেয় যারা নিজেদের পবিত্রতা রক্ষা করে যারা আমানত ওয়াদা পূর্ণ করে যারা নিয়মিত নামাজ আদায় করে অবহেলা ছাড়াই তারাই পাবে এই জান্নাতুল ফেরদাউস আর দ্বিতীয় স্তর হল আদান এটি নবী আসল সত্যবাদী শহীদ ও সৎ মমিনদের জন্য এখানে থাকবে কল্পনার অতীত সৌন্দর্য এর ভেতরে সোনার নদী প্রবাহিত হবে ফেরেস্তারা মমিনদের অভিনন্দন জানাবে এবং ধৈর্যের জন্য জান্নাতের সুসংবাদ দেবে তৃতীয় স্তর হলো জান্নাতুল নাইম এটি নিয়ামত ও শান্তিপূর্ণ এক জান্নাত যা মমিন চাইবে সব কিছু সেখানে থাকবে তারা আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী আনন্দে বসবাস করবে আর চতুর্থ স্তর হলো দারুল হলুদ বিশ্ববাসীদের জন্য চিরন্তন সুখের আবাস এখানে কোনো ভয় বা দুঃখ থাকবে না অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ হবে এর অধিবাসীরা পঞ্চম স্তর হলো জান্নাতুল মাওয়া বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুতকৃত জান্নাত এটি তারা সেখানে আল্লাহর অফুরন্ত নিয়ামত উপভোগ করবে এবং চিরন্তন সুখে থাকবে আর ষষ্ঠ স্তর হলো দারুসালাম বিশ্ববাসীদের জন্য চিরন্তন শান্তি ও নিরাপত্তার জান্নাত যেখানে থাকবে না কোনো ভয় দুঃখ কিংবা কোনো মন্দ কিছু সপ্তম স্তর হল ইলি ইন উচ্চ ও মহান স্থান যেখানে আল্লাহর নিকটবর্তী ফেরেস্তারা এবং সৎ মমিন্ডা অবস্থান করবে তাদের মুখমণ্ডল থেকে নির্গত আলো সমস্ত জান্নাতকে আলোকিত করে তুলবে এমনকি জান্নাতের সেই স্তরও আলোকিত হবে যা সবচেয়ে দুর্বল মুসলিমকে দেওয়া হবে তা হবে দশটি বিশ্বের সমান বিশাল আর যখন জান্নাতিরা জান্নাতের উচ্চ স্তরে থাকা প্রাসাদগুলোর দিকে তাকাবে তাদের দূরত্ব এতটাই বিশাল হবে যে তারা সেগুলোকে তারার মতো দেখবে যেমন আমরা এই দুনিয়ার আকাশে দৌড় থেকে তারাগুলোকে দেখি তারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের জীবনের সাথে চারপাশে থাকবে অমর যুবক খিদমতগাররা যারা সবসময় তাদের সেবায় প্রস্তুত থাকবে তাদের আনন্দ দেওয়ার জন্য এবং সেবা করার জন্য আল্লাহ হুরগণকে সৃষ্টি করেছেন তারা এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করে আগে। তারা এতটাই বিশেষ যে যদি তাদের মধ্যে একজন এই দুনিয়ার কোনো সাগরে থুতু ফেলতো তাহলে দুনিয়ার সব সমুদ্র ও সাগর তাৎক্ষণিকভাবে নোনতা থেকে মিষ্টি পানিতে রূপান্তরিত হতো জান্নাত থেকেও কেউ কখনো কোনো কিছুতে অসন্তুষ্ট হবে না এবং সেখানে হিংসা থাকবে না জান্নাতের প্রকৃতি সৌন্দর্য এই দুনিয়ার যে কোনো কিছুর চেয়েও বহুগুণ শ্রেষ্ঠ সেখানে অসংখ্য গাছ থাকবে কিন্তু একটি গাছ বিশেষভাবে আলাদা তা হল তুবা গাছ এর আকার বর্ণাতিত যদি একজন অশ্বারোহী দ্রুত গতিতে দৌড়াত তবুও এর কাণ্ড অতিক্রম করতে একশো বছর লেগে যেত তুবা গাছ এতটাই বিশাল যে এর শাখা প্রশাখা জান্নাতের সব স্তরে পৌঁছায় প্রতিটি ঘর পর্যন্ত ছড়িয়ে পড়ে যাতে সবাই এর অনন্ত নিয়ামত ভোগ করতে পারে জান্নাতের আরেকটি বিস্ময় বিষয় হল কাউসার নদী এটি আমাদের প্রিয় নদীকে বিশেষভাবে উপহার হিসেবে দেওয়া হয়েছে এর পানি দুধের চেয়ে সাদা মধুর চেয়ে মিষ্টি এটি প্রবাহিত হয় আল্লাহর আরসের নিচ থেকে সিদ্ধাতুল মুন্তাহা হয়ে তারপর ফের দাউসের ভেতর দিয়ে অবশেষে জান্নাতের প্রতিটি স্তরে পৌঁছে যায় এই নদীর ঘণ ও স্বাদ আমাদের কল্পনার অতীত কাউসার ছাড়াও থাকবে নদী বিশুদ্ধ পানির নদী যা কখনো নষ্ট হবে না দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না মদের নদী যা পানকারীদের আনন্দ দেবে কিন্তু করে নেশা সৃষ্টি করবে না এবং খাটটি মধুর নদী জান্নাতে এক কোমল বাতাস বইবে যখনই আমরা চাইব যখন তা গাছের পাতার ভেতর দিয়ে বয়ে যাবে সেই শব্দ হবে এত সুন্দর যে এই দুনিয়ার কোনো কিছুর সাথে তা তুলনা করা যাবে না আরেক বিশেষ আনন্দ হবে সাপ্তাহিক বাজারে যাওয়া সেখানে উত্তর দিক থেকে বাতাস বইবে আমাদের মুখমণ্ডল ও পোশাকে এতে আমাদের সৌন্দর্য ও রূপ আরও বেড়ে যাবে এবং প্রতিবারই আমরা হব আগের অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয় জান্নাতের সবচেয়ে সুন্দর দিকগুলোর একটি হলো আমরা দুনিয়া জীবনকে স্মরণ করব এবং আমাদের প্রিয়জনদের সাথে সময় কাটাবো যারা জান্নাতের উপযুক্ত হয়েছে আমরা একসাথে বসবো আলাপ করব একে অপরের জন্য যে দুনিয়ার অভাব ছিল তা মিটিয়ে নিব কিন্তু এত সে বিস্ময়ের পরেও এগুলো জান্নাতের কেবল অল্প অংশ আসলেই কত চমৎকার শোনায় আর হৃদয়ে কত সুন্দর অনুভূত হয় তবে এখন আসি সেই সর্বোত্তম বিষয়টিতে যা জান্নাতকে সত্যি জান্নাত বানায় এ পর্যন্ত যা বলা হলো না প্রাসাদ না নদী না অপনত নিয়ামত কোনো ডিহ সাথে তুলনীয় নয় সবচেয়ে বড় উপহার হলো আল্লাহর মুখমণ্ডল দর্শন জান্নাতে সেই দিনে যা দুনিয়ার শুক্রবারে হল আল্লাহ জান্নাতবাসীদের নিজের উপস্থিতিতে স্বাগত জানাবেন প্রিয় বন্ধু জান্নাত সহজ কোনো পুরস্কার নয় এটি প্রতিশ্রুত কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে হারাম থেকে বেঁচে থাকে ইবাদতে অডল থাকে এবং সুন্দর চরিত্র নিয়ে জীবন জীবনযাপন করে তাই আসুন আমরা মমিনরা শক্তিশালী হই এবং আমরা একে অন্যের জন্য দোয়া করি আসুন আমরা সবাই নিজেদের জন্য এবং সব মুসলমানদের জন্য দোয়া করি আল্লাহ আমাদের ক্ষমা করুন আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে মিলিয়ে দিন আমিন